মিক্সিং জারে দুটো কাঁচা আলু আর তার সঙ্গে অল্প একটুখানি বেসন মিশিয়ে সন্ধ্যের স্ন্যাক্সে অথবা যখন তখন হালকা পাতলা খিদে পেলে বা মুখরোচক কিছু খেতে চাইলে আজকের ভিডিওটা একদম কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করে আজই বাড়িতে বানিয়ে নাও। আর একদম বিনা ঝামেলায় ঘরোয়া কিছু সিম্পল উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়, খেতে কিন্তু হয় সব থেকে সেরা। তো চলো দেখে নেওয়া যাক খুব সহজে আজকের রেসিপিটা। তো সবার প্রথমে রেসিপিটা শুরু করার জন্য এখানে লাগছে দুটো আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে আলুগুলো একদম ছোট ছোট টুকরো করে কাটতে হবে। রাফলি যেরকম ইচ্ছা সেরকমভাবেই আলুগুলোকে কাটা যায়, তবে চেষ্টা করতে হবে একটু ছোট সাইজ করে কাটতে, তাহলে কিন্তু মিক্সিতে খুব সুন্দর মতন পেস্ট হয়ে যাবে আর এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা থাকবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে আলুগুলো ঠিক এরকম সাইজ রেখে কাটছি। চেষ্টা করতে হবে এরকমভাবেই আলুগুলোকে কেটে নেওয়ার জন্য। দুটো আলু একই রকমভাবে কেটে নেওয়ার পরে এবার একটা পাত্রের মধ্যে তুলে পরিমাণ মতন খানিকটা জল দিয়ে আলুগুলোকে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, তাহলে আলুর মধ্যে আর কোনো রকম স্টার্চ বা নোংরা থাকবে না। 2 থেকে 3 বার আলুগুলোকে খুব ভালো মতন ধুয়ে নেওয়ার পরে এবার একটা মিক্সিং জার নিতে হবে। ছোট বড় যে কোনো একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে আমরা সমস্ত ধুয়ে রাখা আলুগুলোকে অ্যাড করছি। সমস্ত আলুগুলোকে নিয়ে তার সঙ্গে অ্যাড করব এরকম ছোট বাটি মেপে প্রথমে এক বাটি বেসন। বেসনটা আমার এখানে এক বাটি লাগবে না, পরে আরও প্রয়োজন হবে, তবে আলুটা একদম মিহিভাবে পেস্ট হওয়ার জন্য আমি এখানে প্রথমে এক বাটি বেসন অ্যাড করলাম। তারপরে অ্যাড করব সামান্য পরিমাণে জল। তারপরে অ্যাড করেছিলাম ঝাল মতন দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে আদার টুকরো। আদা কাঁচা লঙ্কাটা কিন্তু কোনোভাবে ঝাল হবে না, একটা সুন্দর ফ্লেভার আসবে, তার জন্য অল্প খানিকটা অ্যাড করে এবার সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে, তার জন্য একদম মিহি করে একটা পেস্ট বানাতে হবে। প্রয়োজনে তোমরা এর মধ্যে আরও খানিকটা জল পরে অ্যাড করে পেস্ট করতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর মতন কিন্তু পেস্ট হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর কোনো রকম লাম্পস নেই। এবার এই মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখে খুব ভালো মতন ছেঁকে নিতে হবে, তাহলে এর মধ্যে যদি কোনো শক্ত অংশ থাকে সেটা খুব সহজে বেরিয়ে আসবে আর মিশ্রণটা স্মুথ তৈরি হবে। তো এখানে আলু আর বেসনের পেস্টটা খুব ভালো মতন ছেঁকে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু বেশ অনেকটাই পাতলা রয়েছে। তো যাই হোক, এটাকে আমরা পরে অ্যাডজাস্ট করব, তবে তার আগে এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা অবশ্যই তোমরা স্বাদ মতন অ্যাড করবে। আর দিতে হবে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো একটা সুন্দর রঙের জন্য আর একটুখানি ঝালের জন্য। আর দিচ্ছি এখানে হাফ চা চামচ কালো জিরে।
স্বাদ অনুযায়ী সামান্য চিনি টেস্টের একটা সুন্দর ব্যালেন্সের জন্য। সমস্ত কিছু অ্যাড করে এবার মিশ্রণটার সাথে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে এখানে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য আমি এখানে চিনি অ্যাড করেছি, আর তোমরা চাইলে এখানে সামান্য পরিমাণ হিং অ্যাড করতে পারো। এবার এর মধ্যে মিশ্রণটাকে আরও একটু ঘন করার জন্য এর মধ্যে অ্যাড করব ওই একই বাটি মেপে আরও এক বাটি বেসন। মোট আমি এখানে 2 বাটি বেসন অ্যাড করেছিলাম, মানে এরকম ছোট বাটি মেপে 2 বাটি বেসন নিতে হবে। তো এখানে আমি ছোট এক বাটি বেসন দিয়ে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে এই অবস্থায় খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনটা খুব ভালো করে ফেটাতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে mitas foodzone ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখানে আমি আরও খানিকটা সময় প্রায় 10 মিনিট খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি কালারটা হালকা হয়ে গেছে, যেহেতু ভালো করে ফেটানো হয়েছে। এবার এই বেসন আলুর মিশ্রণটা একটা বোতলের মধ্যে আমরা ট্রান্সফার করব। তো তার জন্য এখানে আমি 10 টাকার একটা ছোট জলের বোতল নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে অন্যান্য যে কোনো বোতল দিয়ে আজকের রেসিপিটা করতেই পারো। তো বোতলের মধ্যে খুব ভালো করে আর সাবধানে মিশ্রণটাকে ঢালতে হবে। আমি এখানে একটা মেজারমেন্ট কাপের মধ্যে মিশ্রণটাকে প্রথমে ঢেলে তারপরে খুব সাবধানে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত বেসন আর আলুর মিশ্রণটা বোতলের মধ্যে ঢেলে নেওয়ার পরে এবার ঢাকনার মধ্যে একটা ছিদ্র করতে হবে। যে কোনো কিছু খুব ভালো মতন আগুনে গরম করে একটু টাচ করলে দেখবে খুব সহজে কিন্তু এরকম একটা ছিদ্র হয়ে যাচ্ছে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ছিদ্রটা খুব একটা বেশি মোটা বা বড় না হয়ে যায়। এবার এই ঢাকনিটা বোতলের মধ্যে খুব ভালো করে আটকে নিতে হবে। তারপরে আমাদের এখানে বোতলটা একদম রেডি হয়ে গেল। এবার এই রেসিপিগুলোকে বানিয়ে নেওয়ার জন্য বা ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে খানিকটা পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে হাই হিটে গরম করতে হবে। হাই ফ্লেমে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এই বোতলটা এরকমভাবে উল্টে একটু প্রেস করলে দেখবে কত সহজে কিন্তু এরকমভাবে কুড়মুড়াগুলো পড়ে যাচ্ছে তেলের মধ্যে।
আর এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঠিক এরকমভাবে অনেক ফেনা সৃষ্টি হবে। আর কিছুক্ষণ পরে যখন দেখবে যে ফেনাগুলো আপনা আপনি কেটে গেছে বা বন্ধ হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে একটা সাইড কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। তারপরে খুন্তি বা যে কোনো একটা ঝাঁঝরি হাতার সাহায্যে খুব ভালো করে উল্টে পাল্টে এই বেসনের কুড়মুড়াগুলোকে খুব ভালো মতন ভেজে নিতে হবে। আর একটুখানি লালচে করে ভাজতে হবে, তাহলে কিন্তু বেশ মুচমুচে হয় খেতে। দেখতেই পাচ্ছ এখানে কিভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখতে হবে। জাস্ট এভাবে করে বোতলটাকে উল্টে প্রেস করলে এরকমভাবে কুড়মুড়াগুলো খুব সহজে কিন্তু তেলের মধ্যে পড়ে যায়। আর কয়েক মিনিটের মধ্যে আপনা আপনি কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। এরকম একটা ঝাঁঝরি হাতার সাহায্যে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে এরকম লালচে কালার চলে আসলে তেল থেকে ছেঁকে তুলে নেব। আর বাকিগুলো একই রকমভাবেই ভাজতে হবে। বেসন আলুর কুড়মুড়াগুলো তোমরা যখন তখন বাড়িতে বানিয়ে কোনো কাচের বয়ামের মধ্যে স্টোর করতে পারো। আর যখন তখন বা সন্ধ্যের স্ন্যাক্সে চা কফি দিয়ে তোমরা ইজিলি সার্ভ করতে পারবে, অথবা মুড়ি দিয়েও খেতে পারো। খেতে কিন্তু এটা খুবই মজার হয় আর মুচমুচে হয়। বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। একই রকমভাবে আমি আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। কত সহজে কিন্তু কাজটা হয়ে যায়, তোমরা একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে। সবগুলো কুড়মুড়া একই রকমভাবে ভেজে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে একটা টিস্যু পেপারের ওপর রাখতে হবে, তাহলে কি হবে, এর এক্সট্রা তেলটা সম্পূর্ণভাবে টেনে নেবে আর খেতেও খুব সুন্দর হবে। তো এখানে সবগুলো কুড়মুড়া আমি একই রকমভাবে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এগুলো একসঙ্গে দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। খেতে কিন্তু খুবই মুচমুচে হয়। তাই তোমরা অবশ্যই আর বেশি দেরি না করে আজ রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।